এটা দেখছেন লেবুতলা পার্কের সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম। এবছরের থিম হচ্ছে সিন্দুর, operation sindoor, সেই এবছরের থিম করেছে। কিন্তু আজ মহালয়ার দিন এখনও পর্যন্ত কমপ্লিট না হওয়ায় সজলদা রীতিমতো সমস্ত কর্মচারীদের ওপর রেগে গিয়েছিলেন, যেটা আজ ওনাদেরকে স্পষ্টভাবে ভালোভাবে জানিয়ে দিলেন যে আজ অথবা কালকের মধ্যে যেন পুরোটা কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট হয়নি। আচ্ছা, মহালয়ার দিনেও ওনারা শুরু করতে পারলো না সন্তোষ মিত্র স্কোয়ার।
আমিও সেখানে উপস্থিত ছিলাম এবং সেই সমস্ত রেকর্ডিং আমি করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
এই যা করছে সময় তো লাগবে,
দেখুন, এই যে ভেতরে এগুলো যা করেছে, এগুলো কিন্তু সমস্ত কিছু যেটা দেখলাম পাহাড়ের আকারের মতোই করেছে।
ফুরন্ত সময় লাগবে।
ভেতরটা এসি লাগাবে, যেটা দেখে মনে হলো, যেটা স্পষ্ট বুঝতে পারছি এসি লাগাবে। আর কত সুন্দর, এখনও কমপ্লিট হয়নি। আজ মহালয়ার দিন সকাল 11টার সময় গেছিলাম, দেখলাম যে কমপ্লিট হয়নি এখনও। দেখেছেন কীভাবে এটা কিছুটা প্লাস্টিক কেটে প্লাস্টিকের ওপরে এগুলো আকার দিয়ে দিয়ে আটা মেরে আটা মেরে এগুলো করেছে, সুন্দরভাবে সুন্দরভাবে করেছে, এটা দেখতে ভালো লাগছে।
পুরো অরিজিনাল পাথরের মতো করে রেখেছে, দেখতে ভালোই লাগে। তাই
আর এখন আপনারা দেখতে পাবেন যেগুলো এটা করছে এখনও। এই যে দেখুন এইগুলো, এই দেখুন এইগুলো এখনও করছে, এগুলো করছে এখনও, এগুলো লাগানো হয়নি। আটা মারছে, কালো করছে, কালার করছে।
এখনও কাজ বাকি সন্তোষ মিত্র স্কোয়ারে।
আর এটা ভেতরের দৃশ্য যেটা আমি দেখলাম,
এইমাত্র উজ্জ্বলদার সঙ্গে কথা বললাম, যেটা বললেন উনি যে আগামী পরশু হয়তো হয়ে যেতে পারে, এখনও কমপ্লিট হয়নি।
এগুলো এখনও কমপ্লিট হয়নি। অবশ্য
তবে অবিকল পাথরের গুহার মতো তৈরি করেছে এটা,
কিছু কিছু জায়গায় হয়েছে, এখনও সম্পূর্ণরূপে কমপ্লিট হয়নি এখনও।
যেটা দেখা যাচ্ছে।
লাইট পড়লে, আলো পড়লে এসব ভালো লাগবে দেখতে। এটা পেছনের দিকে কতটা কত বাঁশ লেগেছে আপনারা দেখুন, এটাকে কমপ্লিট করতে গিয়ে সম্পূর্ণ বাঁশের খাঁচার মতো খাঁচাতে তৈরি, পুরো বাঁশের খাঁচার উপর দাঁড়িয়ে এটা। অবশ্য সময় তো লাগবেই, সে যাই বলুন না কেন, বাঁশের খাঁচার উপর দাঁড়িয়ে তারপরে এগুলো কমপ্লিট করতে একটু সময় লাগবে। অপারেশন সিঁদুরের যে আকার, যে মানে পাহাড়ি এলাকার যে আকার, সেগুলো করতে তো লাগবে। এখানে চলুন
করে দে, গোলা মেরে রং করে দে।
সজলদা আসবে, সজলদার মুখে কথাগুলো আপনারা শুনুন কী বলছেন।
হোক, ওরা তো হাত খোলা জায়গা দিতে হবে।
স্যার কবে ওপেনিং হবে?
হ্যাঁ হবে হবে, এই পিন মেরে দিয়েছে। এই
ওইদিকে আসুন, আমি এখান থেকে ওটা ঘোলা মারবো। দেখুন সব তো রাতেও তো কাজ করছে না, ওরা দিচ্ছে না জায়গা। আমার তো ওই জন্য
না, ঢুকবো না, ঢুকবো না। আজকে রাতে কত থেকে কাজ করবি?
আজকে না, আজকের দিন শেষে কালকে করে দেবো।
তোমাদের দাদা কাজ।
ওরা আজকে করে নে, কালকে করে দেবো। কিন্তু কালকে আমাকে জায়গা পুরো,
আরে এক রাত্রে ঘোলা দিতে হবে, পরের দিন রং করতে হবে।
আমি আজকে সন্ধ্যেবেলা থেকেই করবো তাহলে।
আর সন্ধ্যেবেলা থেকে তো দিতে পারবে না, তুই একটু বেশি 12টার সময় দে না।
দাম দিতে হবে না। আর শুনুন না, কালকে দিনের বেলায় দেখ না, বন্ধ করে দেবো একবার, অসুবিধা কি আছে? দিনের বেলা তো এমনি কাজ হয় না।
আমার এটার উপরে ঘোলা মারবো, তারপরে রং দেব।
আপনি কাল দিন থেকে, আপনি কালকে দিন থেকে আমাকে ক্লিয়ার দিন, কাল দিন থেকে আমি অফ রেখে দেবো টোটালি।
বার কর, বার কর, তুই তোর কাজ কর বাবা।
আপনি যা খোলাখুলি করে সব রেখে দিন।
মাথায় রয়ে গেল তো।
আজকে খুলে দেবো। হ্যাঁ,
ওই লাইটটা ঠিক করবে।
লাইট কাল আমি সকাল থেকে কিন্তু নিয়ে নেবো। আমরা একবার রং
এই তোমাদের এই হাইট কতটা আছে? এটা হাইট 27-28 ফুট।
দাদা এইটাকে না খোয়া দিয়ে আমি ভর্তি করে দিচ্ছি, বুঝলেন তো? এখন মানে সিমেন্ট খোয়া করে এইটা করছে না, এটা তো যে জল লাগছে করে এই সাইডটা তো মানে হতে হবে, আমি খোয়া দিয়ে চারদিকটা ভর্তি করে
খোয়া কেন, হালকা ঢালাই করে দাও।
খোয়া ঢালাই করে ওপরেই করে খোয়া ঢালাই।
হ্যাঁ ওইটাই,
আর এইগুলো কিন্তু করছে না, কিন্তু এটা আপনাকে খুলতে হতেই পারে।
এই মুখটা খুলে রাখো, কিন্তু মাথায় রাখতে হবে যাতে এতে আবার কেউ ফেসে ফেসে যাবে না তো।
এই চারটে মুখ না না, মাটি দিয়ে দেবো, মাটি চাপা দিয়ে দেবো। এইগুলো করা যাবে না, এই দুটো কিন্তু করা যাবে না।
দেখেছেন?
এইটা এই দিক, এই দিকগুলো খোয়া দিয়ে ঢালাই করে দেবো। আপনি তাহলে কালকে।